পরের জনকে যুক্ত করি। আসমানী, আসমানী আপনাকে যুক্ত করা হচ্ছে, বলেন আপনি।
হ্যালো।
হ্যাঁ, আসমানী আপনাকে যুক্ত করা হচ্ছে, বলেন।
হ্যাঁ, নমস্কার। আমি ইন্ডিয়া থেকে বলছি। হ্যাঁ, আমি অ্যাকচুয়ালি হিন্দু, মানে এমনি জন্মগতভাবে হিন্দু। আর আমি মানে কিন্তু মুসলমান পাড়ায় বড় হয়েছি। তো আমি মানে ছোট থেকে একটা জিনিস কি শিখেছি যে সবাই সমান মানুষ হিসাবে দেখতে হবে, কোনো ধর্মের ব্যাপার নেই, কোনো ইয়ের ব্যাপার নেই। তো ওরকম ভাবেই বড় হয়েছি। এবার তারপর বিয়ে হলো, তখনও সেখানে মুসলমান পাড়া, কিন্তু হিন্দু বিয়ে হয়েছে। তো ওখানেও আমি এরকমই দেখেছি যে এরকমই নর্মাল অ্যাম্বিয়েন্স, যে যেখানে কিনা সবাই সবার মিলেমিশে থাকে। তো এখন যত দিন যাচ্ছে, মানে যত আহ, কি বলবো, মানে সময় এখন এগোচ্ছে, যত টেকনোলজিক্যালি আমরা অ্যাডভান্স হচ্ছি, অথচ দেখছি কিছু মানুষ মানে এই সমস্ত জিহাদ টিহাদ নাম টাম করে আতঙ্কবাদীর মানে এই সমস্ত বেড়ে যাচ্ছে। মানে আমরা কিছুদিন আগে ছেলেকে নিয়ে জন্মদিন পালন করতে গেলাম কাশ্মীর, পরের বছরই দেখছি যে কাশ্মীরে হিন্দু জিজ্ঞেস করে করে মেরে দিচ্ছে। তো এরপরে দিল্লি যাব বলে মনে করছি, কিন্তু সেখানে এরকম ভাবে মানে ব- বিরিয়ানি এই সমস্ত নাকি কমেন্ট করে মেরে দিল একটা জায়গায়। একটা ছেলে যার মানে বউ আছে, বাচ্চারা আছে, বাবা মা আছে বাড়িতে, মানে সেরকম একটা লোক ঘুরতে গেছিল, সে মরে গেল। মানে শুধু হিন্দু হওয়ার জন্য এই মাসুলটা দেওয়া, মানে মানুষকে মানুষ ভাবা কি মানে খুব অপরাধ? মানে আমার এটা খুব জানার ইচ্ছা, মানে এটা কি আ- আমরাই ভুল করছি না কে ভুল করছে, ভুলটা কোথায়? হ্যাঁ, মানে আম- আর সবচেয়ে সমস্যা হয় যখন মানে অন্য ধর্মের কাউকে দেখি, ধরুন বাইরে কোথাও গেলাম, বিদেশে গেলাম, যখন আমরা ইউকেতে থাকতাম, আমরা দেখতাম ওখানে আফ্রিকানদের কালো বলা যায় না। কেন? কারণ কি, ওরা কোনো জাতিবাদী কোনো ধর্মবাদিতায় বিশ্বাস করে না। কোনো কালো যদি ওরা ভুল করে বাংলাতেও মানে কেউ কালো ভুল করে অন্য আলোচনায় শুনে নেয়, তাহলে সেটা ওরা মামলা করতে পারে, এইরকম রাইট ওদের দেওয়া থাকে। তাহলে মানে একটা দেশে বা বিদেশে যেখানেই হোক, মানে মানুষ তো মানুষই। তাহলে মানুষ এই এইটুকুনি সুযোগ পাবে না কেন, যেখানে কিনা মানে মানুষ মানুষকে মানুষ ভাবতে পারবে না? আমি বোঝাতে পারলাম কি আমার প্রশ্নটা?
হ্যাঁ, বোঝাতে পেরেছেন। আমরা এখন আ আপনাকে যে কি উত্তর দিব সেটা তো আমরা আ বুঝতে পারছি না যেই
মানে আমি দাদা আমি একটা জিনিস আপনাকে বলি যে ধরুন আহ, মানে আমি আপনাকে ভাই বলে দাদা বলে কথা বললাম, এবার আপনাকেও তো ভাবতে হবে দাদা না, আমি ঠিক আছে বোন না হোক অ্যাটলিস্ট ঠিক আছে একটা আহ, মানুষ তো ভাববো। হ্যাঁ, কিছুই ভাবতে হবে না যদি মানুষ তো ভাববো, কিন্তু আমি যদি শত্রু হয়ে একটা শত্রু দাঁড়িয়ে আছে আমাকে মারতে হবে, এটা কি ভিডিও গেম খেলছি যে মানে দেখলেই মারতে হবে, এখানে শর্ট লেখা আছে? মানে এটা কি? মানে আমি এই কাশ্মীরের ঘটনাতে দেখলাম, মানে এই ঘটনাটা হওয়ার পরে আমি মানে প্রায় মাসখানেক ঘুমাতে পারিনি, কারণ আমি সারা রাত এই স্বপ্নটা দেখতাম যে আমার ছেলেটা ওখানে ঘুরে বেড়াচ্ছে আর ওখানে হঠাৎ করে জঙ্গিরা চলে এলো। এই একটা ভয়ানক যে পরিস্থিতি, মানে যারা করে তাদের মধ্যে অনেকে আছে যারা কিন্তু খুব শিক্ষিত, এখানে যারা আলোচনা করে আমি রেগুলার শুনছি, হ্যাঁ মানে অনেকেই আছে যারা অনেক বড় বড় কথা বলছে, প্রমাণ তো দেওয়ার দূরচ্ছাই, মানে অনেক বড় বড় কথা বলে চলে গেল। কিন্তু আমার কথা হচ্ছে তাদের বাড়িতে তার মার সাথে যদি কিছু হয়, দিদি বোন ভাই, তাদের সাথে যদি কিছু হয় কতটা কষ্ট লাগে, তাদেরকে আদৌ কষ্ট লাগে? মানে সবাই তো মানুষ, মানে হাত পা কাটলে তো সবার লাল রক্তই বেরাবে।
এই এই সাধারণ কথাটুকু মানে আমরা ধর্মের উপরে কেন ভাবতে পারছি না?
আ আমি
মানে আমি আমার একটা জিনিস হয় যে খ্রিস্টানরা এরকম অসুবিধা করে না। হ্যাঁ, কোনো আপনি জিউইশের সাথে এরকম মিশবেন অসুবিধা নেই। শিখ, বৌদ্ধ আ কারোর সাথে কোনো কারোর কোনো বিবাদ নেই। যে যার নিজের মত। আমার মত আছে। দেখুন আপনার মত নেই, আপনি ভালো কাজ করছেন, আপনি আপনার মতো আছেন। আমি ধর্ম মানছি, আমি আমার ঠাকুরকে জল বাতাসা দিচ্ছি, আমার মতো আছি। কিন্তু আমি তো চাইবো না আপনার ক্ষতি হোক। আপনিও চাইবেন না আমার ক্ষতি হোক। কিন্তু কিছু মানুষ, একটা গোষ্ঠী, একটা ধর্মের নামে কেন অন্য মানুষের শুধু ক্ষতি করবে? এই অধিকার কে দিচ্ছে? যদি আল্লাহ বলে কোথাও কিছু থেকে থাকে তাহলে সে ক্ষতি কেন করবে?
আচ্ছা।
সে তো সর্ব সর্বশক্তিমান হওয়ার উচিত।
আচ্ছা। আচ্ছা, আসমানী আপু আমি একটু আপনাকে দু একটা ছোট, ছোট কথা বলি।
হ্যাঁ, হ্যাঁ।
আপনি ছোটবেলা থেকে যেটা আ জেনে আসছেন সমাজ থেকে এটাই সঠিক।
হ্যাঁ।
আম- আমরাও ছোটবেলা থেকে সমাজ থেকে যে জিনিসটা জেনে আসছি এটাই সঠিক যে সবাই মানুষ, মানুষের ঊর্ধ্বে কেউ নাই। সবাই সব মানুষকে সমানভাবে দেখতে হবে।
না, সবার উপরে মানুষত্ব, তার উপরে নাই।
সব <unintelligible> I know, I know একটু বলি আপু। আমরা যে আমরা যে জিনিসটা ছোটবেলা থেকে শিখেছি সেটা একেবারেই সত্য, একেবারেই সঠিক। যে সবার উপর মানুষত্ব তাহার উপরে কেউ নাই, কিচ্ছু নাই। সবার আগে আমরা কি মানুষ? মানুষের মধ্যে স <unintelligible> শারীরিক ভেদাভেদ যত মাম- আ কালারের ভেদাভেদ যত, আইডিওলজির যত ভেদাভেদ ওগুলোকে অ্যাসাইড রেখে সবার আগে দেখতে হবে কি আমরা সবাই মানুষ এবং মানুষ হিসেবে আরেকটা মানুষকে সম্মান, আরেকটা মানুষের সাথে coexistence থাকা লাগবে।
ঠিক।
এটার সাথে আমি হান্ড্রেড পার্সেন্ট একমত যে এই জিনিসটাই সঠিক সঠিক উপায়। এবং আ আনফরচুনেটলি সব সমস্যা যেখানে সেটা হচ্ছে আপনার এলাকায় যারা আ মুসলিম মুসলিম পাড়ায় যে বড় হইছেন এবং মুসলিম পাড়ায় মুসলিমরাও এটা মানে যতক্ষণ পর্যন্ত তারা হচ্ছে আম- বা সংখ্যালঘু য- যতক্ষণ পর্যন্ত তাদের ক্ষমতায় যাওয়ার আর ক্ষমতায় কোন একটা এলাকার ক্ষমতা নেওয়ার মতো তেমন কিছু নাই।
হুম।
ওই পর্যন্ত মুসলিমরাও বিশ্বাস করে যে তারা মানুষ। মানুষ মান তাদেরকে মানুষের মতোই থাকতে হবে। এবং মুসলিমদের মধ্যে অবশ্যই আ আপনা- অবশ্যই অনেক ভালো মানুষ আছে। hundred percent no doubt about it. আ মুসলিম, হিন্দু এ- এদের মধ্যে কোন পার্থক্য নেই।
হুম।
সমস্যা হচ্ছে যখন ইসলাম অ্যাজ অ্যান আইডিওলজি এটা পাওয়ারফুল হয়, সমাজে বেড়ে ওঠে।
হুম।
সমাজের পাওয়ারটা যখন ইসলামের কাছে যায়, ইসলাম আইডিওলজির নামের কাছে যায়, যখন ইমামদের কাছে যায়, হুজুরদের কাছে যায়, যখন ইসলাম প্রচারকদের কাছে যায়, অ্যাকচুয়াল ইসলামের কাছে যায়, তখন থেকে শুরু হয় ঘৃণা।
হুম।
ইসলাম পৃথিবীর প্রত্যেকটা মানুষের উপর ঘৃণা শিখায়। সবচেয়ে বেশি ঘৃণা শিখায় হিন্দুদের উপর। যা বা যারা হচ্ছে একাধিক স্রষ্টায় বিশ্বাস করে, যারা মূর্তি পূজা করে তাদের উপর সবচেয়ে বেশি ঘৃণাটা ইসলাম শিখায়।
হুম।
আপনাদের হিন্দুস্থান, ইন্ডিয়া এই জিনিসটা দখল করে নেওয়া, এই জিনিসটা ধ্বংস করে দেওয়া, এই জিনিসটার উপর রাজত্ব করা, এখানকার এখান থেকে আম- আ হিন্দু আইডিওলজি বিতাড়িত করে দেওয়া।
হুম।
এই চিন্তাধারা তাদেরকে শিখায় গেছে খোদ মোহাম্মদ নিজে, নিজে তাদের যে নবী যা- যারা তাদেরকে অন্ধভাবে ফলো করে।
ও এগুলোও রেফারেন্স এ আছে না?
জি, তা এই দেশ যারা দখল করতে পারবে, এই এই দেশ থেকে এই এই দেশে যারা খেলাফত কায়েম করতে পারবে, এই দেশে যারা খেলাফত কায়েম করতে পারবে তারা সবাই জান্নাতি। এ- যারা মারা যাবে তারা সবাই সরাসরি জান্নাতে চলে যাবে। বাহাত্তর হুর পাবে।
যারা আক্রমণ করবে ভাই, যারা আক্রমণ করলেই জান্নাতি।
এই কথাগুলো জি।
কি লাভ হবে?
আক্রমণ করলে জান্নাতি তো
মানে আপনি যদি একটা ভালো মানুষ হন আপনি তো চাইবেন বাঁচতে। আপনি মরে গিয়ে কি পাবেন? আপনার তো মরার পরে কিছু জীবন নেই, হতে পারে না, সম্ভবই নয়।
কিন্তু আপ- আপনি একটা মানুষের মতো চিন্তা করতেছেন। তারা তো মানুষের মতো চিন্তা করছে না। তারা চিন্তা করছে একজন মুমিন মুসলমানের মতো। এখানে সমস্যাটা আপু আম-
মানে আমি তো যতদিন আমি যদি আজকে বেঁচে আছি ততক্ষণ আমি আছি। তারপরে তো আমি নেই। আমি তো ছবি।
জি।
কিন্তু এটা তারা বিশ্বাস করে না আপু।
মানে এটা কি করে হতে পারে? আমি এবার আমার মুশকিলটা কি হয় জানেন তো?
একজন মুমিন মুসলমান
আগে যখন আমি বাপের বাড়ি যেতাম, আমি তাকাতাম লোকদেরকে, আমি বিশ্বাস করে আমি জানি এই আমার মানে যাদেরকে আমি চাচা বলছি তারা আমার বাবা কাকার মতোই। কিন্তু এখন যাদেরকে দেখি তারা অদ্ভুতভাবে আমাদের দিকে তাকায়। মানে কেন আমরা কভার করে চলি না? কেন আমরা মাথা নিচু করে চলছি না? মানে এই যে মানে আ চেঞ্জ হয়ে গেছে। আমার নিজের পাড়া আজকে এই তিরিশ বছরের মধ্যে পাল্টে গেছে। হ্যাঁ? আমার শ্বশুরবাড়ি পাড়া তারা এখন ভাবে যে কিভাবে হিন্দুদেরকে একঘরে করবে। হ্যাঁ, মানে আমাদের সাথে কাদের বাড়িতে কাজ মানে আমার এখানে যে কাজ করছে। এবার মুশকিল কি হয় জানেন তো? মানে আমি কাকে বিশ্বাস করব, কাকে ছাড়বো? এই এই একটা ব্যাপার। মানে এই জিনিসটা মনের মধ্যে এখন ঢুকে গেছে। এই একটা অদ্ভুত অ সংশয় নিয়ে বাঁচতে হচ্ছে।
এটা শুধু এটা শুধু ইন্ডিয়ার অবস্থা না, শুধু ইন্ডিয়ার অবস্থা না আপু, বাংলাদেশেও একই জিনিস। বাংলাদেশেও য যত হিন্দু গ্রাম আছে ধরেন হিন্দু গ্রামে আ হিন্দু আ ওই গ্রামের লোকেরা ধরেন ওইখান থেকে বাইরে থেকে দিনমজুর আসছে, মুসলমান দিনমজুর তাদেরকে থাকতে দিছে, থাকার জায়গা করে দিছে, তাদেরকে খাওয়ার জায়গা করে দিছে, তাদের ঘরে কাজ করার জায়গা দিয়ে দিছে।
হুম।
এরকম হইছে তাদের সাথে যে তাদের ওই মুসলমানরাই তাদেরকে তাদের ঘর দখল করে নিছে, তাদেরকে বাড়ি ছাড়া করে দিছে, তো ওই গ্রামটা হিন্দু শূন্য করে দিছে। দুই এক টা হিন্দু ফ্যামিলি ছাড়া আর নাই। এই অবস্থার জন্য এই এই অবস্থা মুসলমানরা বসে, বসে করছে। এই জিনিস হইছে আপু।
মানে মানুষে কি মানুষকে তাহলে আর কোনদিন বিশ্বাস করতে পারবে না? মানে এটা একটা খুব অদ্ভুত অবস্থা না?
যতদিন যতদিন পর্যন্ত
মানে আমরা তো পৃথিবীতে বাঁচতে এসেছি সবাই একসাথে বাঁচবো বলে। যে যার নিজের মতো পশু পাখি সবার অধিকার আছে।
যত
গাছপালা একটা আগাছাও বাঁচার অধিকার আছে। তাহলে আমরা তো মানুষ রক্ত মাংসের।
য যতদিন পর্যন্ত
তাহলে আমাদেরও তো সংসার করার অধিকার আছে।
যতদিন পর্যন্ত আপনি মূল মুসলমানের মাথা থেকে এই জিনিস বের করতে না পারবেন যে তাদের ধর্মটাও শুধুমাত্র একটা ধর্ম। এইটা প্রমাণিত সত্য কোনো কিছু না। এইটাও একটা অন্ধবিশ্বাসের বাইরে কোনো কিছু না যে মর তারা যে বিশ্বাস করে মরার পর বেহেশত তাদের জন্য রেডি হান্ড্রেড পার্সেন্ট আল্লাহ আছেই। এইটা যে মানুষের আ এইটা যে একটা স্ক্যাম এটা এটা যে একটা
ইয়ে একেবারে ফালতু কথা। মানে এটা হতেই পারে না। কেউ কোথাও কিছু নেই। স্বর্গ, মর্ত্য, নরক কিচ্ছু হতে পারে না পৃথিবী ছাড়া।
বুঝতে পারছি আপু, একটু শেষ করি।
এগুলো সব মানে কাল্পনিক আমাদের সব আমাদের ক্রি- সৃষ্টি।
তো এই এই
মানে এগুলো আমাদের সব মানে বোঝানো হয় এগুলো গল্প কথা ছাড়া আর কিছু হতে পারে না। আমরা যেগুলো ছোটবেলায় শুনি আমরা বাচ্চাদেরকেও এখন বলি টলি গল্প। শুনে টুনে শুয়ে, শুয়ে ঘুমিয়ে পড়বে, একটা ইমাজিনেট করবে। হ্যাঁ, বেশ একটা হ্যালুসিনেশন এ ভালো লাগে বেশ করতে। হ্যাঁ, কল্পনা শক্তি শিখলে তারপরে তাদের ইমাজিনেশন গ্রো করবে ভালো।
আপ আপনারা যেভাবে ম্যাচিউর আসমানী আপু, আপনারা যেভাবে ধীরে, ধীরে ম্যাচিউরড হয়েছেন, মুমিনরা ম্যাচিউরড এখনো হয় নাই। তারা এখন ওই বাচ্চাদের মতোই চিন্তা করতেছে যে মরার পর তারা প্রমাণিত জিনিস যে তারা আল্লাহর কাছে যাবে, তারা বেহেশতে যাবে, তারা সারা জীবন বেহেশতে থাকবে। এই জিনিসটা যতক্ষণ না পর্যন্ত মুমিন মুসলমানের মাথা থেকে বের করতে পারবেন, ততদিন পর্যন্ত জঙ্গিরা জ জঙ্গিরা জঙ্গিরা ঠিক হবে না।
তো এটা কি করে সম্ভব বলুন তো? মানে এটা কি করে সম্ভব?
এটা সম্ভব একমাত্র একটাই পথ, আমার বোঝা মতো একটাই পথ, সেটা হচ্ছে দিন রাত চব্বিশ ঘন্টা ইসলামের সমালোচনা। এছাড়া আর কোনো পথ, এছাড়া আর কোনো উপায়, এছাড়া আর কোনো ট্যাকটিক্স আমি মনে করি না সঠিক ট্যাকটিক্স। একমাত্র সঠিক ট্যাকটিক্স হচ্ছে ইসলাম অ্যাজ অ্যান আইডিওলজি, যে আইডিওলজিটা মানুষের মাথায় ভূত চেপে আছে, এই আইডিওলজিটাকে, এই ধর্মটাকে দুনিয়া থেকে উঠায় দেওয়া। এইভাবে উঠায় দেওয়া, প্রমাণ করা যে এগুলা
আর ওরা তো মানে কিছু কথা বলতে গেলেই মেরে ফেলার একটা ধমকি দেয়। মানে মানে এমনভাবে কথা বলবে মানে সেটা তার মনে মনে হবে বাবা আমি তো বিয়ে করছি আমার দরকার নেই। মানে এরকম একটা ভয় ভীতি জন্মে যায়।
এইজন্য এইজন্য এইভাবেই কথা বল এইজন্য এইভাবেই কথা বলতে হবে যেন আপনার ক্ষতি তারা করতে না পারে এবং তারা এই জিনিসটা শুনতে, শুনতে বুঝতে, বুঝতে অতিষ্ঠ হয়ে যায় যে তাদের ধর্ম অন্ধবিশ্বাসের বাইরে অন্য কোনো কিছুই না।
হুম।
বুঝতে পারছি।
I am sorry আসমানী আপু, আপনার সাথে যেটা হয়েছে এটার জন্য দুঃখিত।
যেটা
বাট আমাদের ব্যাটেলটা শুধুমাত্র এবং শুধুমাত্র ইসলামের সাথে।
হুম।
যে কাজটা আমরা এতদিন এত বছর ধরে করে আসতেছি যে প্রতিদিনই আমরা এই কাজ প্রতি সময় আমরা এই কাজটা করি যেন আ ইসলাম যে আসলে কি, ইসলামের ভেতরে যে আসলে কি আছে সেই জিনিসটা আমরা প্রত্যেকটা সময় আ বের করে, করে দেখাই এবং এই জিনিসগুলা যুক্তি দিয়ে আলোচনা করি। এতে যতটুকু কাজ হ- হচ্ছে আমরা জানি না।
হ্যাঁ, মানে এইটাতে আমরাও শিখছি। আমরাও আমরা তো এতদিন কিছু বললেই কোন আমরা যদি বলি এমনি সাধারণ সাধারণ কথা আমি একদিন হঠাৎ করে অ্যা মসজিদের পাশ দিয়ে যাচ্ছি, শুনলাম কিনা একজন কেউ যেন বলছে, "কাফেরকে মারা যাবে, কাফেরকে মারা যাবে।" আমি বললাম, "কাফের কে?" দাদাকে জিজ্ঞেস করলাম। দাদা বলল কিনা, "কাফের মানে তো হিন্দু আমরাই, আমাদেরকেই বলছে।" তো আমি বললাম, "এ আবার কি কথা? আমরা এখানেই থাকি, এখানেই মারবে?" হ্যাঁ, বলছে কিনা, "না ওগুলো বলছে, ওগুলো বলার কথা, তুই ছেড়ে দে।" আমি ঠিক আছে, ভালো কথা। ওমা তারপরে দেখছি কিনা এরকম আ টিভিতেও ওই একই কথা বলছে। কাফেরদের মারা যাবে, কাফেরদের মা এ আবার কি কথা? যে মানে এগুলো তো মানে আমাদের কি এই এই কনসেপ্ট গুলোই মানে খুব আশ্চর্য লাগে। মানে অ্যা কোথায় আছি? মানে যেখানে মানুষ গিয়ে নমাজ ধরে থেকে আসছে, মানে চাঁদে মহাকাশে, সেই সমস্ত পরিবেশে এই সমস্ত ফালতু কথা, এই কাফের হ্যান-ত্যান। মানুষ চোখে দেখতে পাচ্ছ না যে মানুষ চলে যাচ্ছে? মানে হাতি ঘোড়া বাঘ তো ছেড়ে দিলাম। মানুষ চলে যাচ্ছে এটা দেখতে পাচ্ছ না তুমি? হিন্দু চলে যাচ্ছে, মুসলমান চলে যাচ্ছে, খ্রিস্টান চলে যাচ্ছে। আরে বাবা গায়ে কি ছাপ দিয়ে জন্মাচ্ছে? যখন জন্মাচ্ছে। সে তো এমনিই জন্মাচ্ছে, তখন তার বাবা-মার নাম অনুযায়ী তার নাম হয়ে যাচ্ছে। যা নাম দিবে। এবারে আমার যদি মন চায় আমি একটা জিউইশ নাম দেব, দিতেই পারি। আমার মন চায়। এখন তো অনেকেই অনেক কিছু নাম দেয়। তো এটাতে কি এসে গেল? মানে এইগুলোতে কি এসে যায়? আমার তো এইটাই সবচেয়ে বড় প্রশ্ন। আমার মানে আপনাদের লাইভে ফোন করা, আপনাদের রেফারেন্সটা অবশ্যই আপনারা যেটা করছেন অসম্ভব ভালো কাজ। আপনাদের মানে মানে বিশেষ করে আসিফ ভাইয়ের জন্য আমি বলছি যে আপনি নিজের এত সুন্দর পরিবার মানে রেখে রিস্কে এইভাবে করছেন, মানে আমার নিজের পরিবার আছে বলে আমি ভাবতে পারি যে কতটা মানে টেনশনে থাকে ইয়ে হয়ে, মানে এই জিনিসগুলো যে মানুষ করছে, তাহলে তাহলে কিসের মানুষ করছে যে মানুষ ভাবার জন্য। হ্যাঁ, তাহলে এই যারা এতগুলো লোক শুনছে তারা এত মাথা মোটা কি করে হতে পারে যে মানে এত চা- ফালতু কথা এসে বলে গেল, কিন্তু এইটুকুনি সাধারণ কথা বুঝলো না যে মানুষটাকে মানুষ ভাবার কথা বলছে, আর কিছু কথা নয়। মানে যে চলে গেছে সে তো চলে গেছে। হযরত মুহাম্মদ যদি এসেই থাকতেন, যাই যা করেছেন ভালো মন্দ সুবিধা অসুবিধা, সে তো মরে গেছে। তারপরেও এত বছর চলে গেছে, মানুষ তো এগিয়ে গেছে। তারপরেও তার গোষ্ঠী হেনা তেনা সবকিছু হয়ে গেছে। মানে এখনকার মানুষের সাথে কি সম্পর্ক? মানে আমার পাশের লোকটা যদি মুসলমান হয় তাতে আমার কি এসে গেল? আমার এই হচ্ছে ফার্স্ট কথা, যে আমার তো সেখানে খেয়ে দেয়ে চলবে আমার জীবনটা। মানে আমি তো একটা মুসলমানের, আমার বাড়ির কাজের মেয়েটা মুসলমান, সে যদি বলে যে আমি জুম্মা ডেতে আসবো না, আমি বললাম হ্যাঁ ঠিক আছে। আমি ওকে পূজাতেও যদি জামা দিই, আমি ওকে ঈদের জামাও দিই, আমি বছরে ওকে দুটো করে জামা দিই। তো ও ও খুশি, আমিও খুশি। এইগুলো নিয়ে মানে এই ভাবার কেন? আমার আরেকটা বিষয় আছে, আমি মানে পেশায় শিক্ষিকা, তো আমার মানে আমার একটা জিনিস জানার জিনিস, এটা কি সত্যি যে মাদ্রাসায় কোরআন ছাড়া আর কিচ্ছু পড়ানো হয় না, বা বাংলাদেশে এই ডারউইন নিয়ে পড়ানো হবে না? মানে এটা কি ফ্যাক্ট? মানে এটাও আমার জানার বিষয়, কারণ এর থেকে এই হ্যাঁ।
মাদ্রাসাতে মাদ্রাসাতে যে ছোট ক্লাসে যেখানে সেখানে তো স- আ শুরুর দিকে কোরআন ছাড়া কিছু আসলে পড়ানো হয় মানে ইসলামের যে আ মৌলিক যে বইগুলা সেগুলা ছাড়া তেমন কিছু পড়ানো হয় না।
কওমি মাদ্রাসায় কওমি মাদ্রাসায় মূলত হচ্ছে আ কওমি মাদ্রাসায় মূলত হচ্ছে শুধুমাত্র আ কোরআন হাদিসের উপরেই ফোকাস করা হয়।
আ বিশেষ করে হ্যাঁ।
আ আলিয়া মাদ্রাসা যেটা আছে আলিয়া মাদ্রাসায় কোরআন হাদিসের পাশাপাশি আ যে কারিকুলাম আছে আ উম আ নরমাল যে কারিকুলাম আছে ওগুলো ফলো ফলো করা হয়। আর যেটা বললেন যে মা বিবর্তন তত্ত্বের বিষয়ে, স্কুলে বিবর্তন তত্ত্ব যেন না পড়ানো হয় এটার বিষয়ে আমাদের বিবর্তন বিষয়ে এক্সপার্ট যারা, যারা আছে আ আল্লামা আল্লামা সালাম <chuckles> উনারা তো অবশ্যই বিবর্তন বিষয়ে এক্সপার্ট।
হ্যাঁ।
উনারা বলেছেন না, না এগুলা ভুয়া।
হ্যাঁ।
যেহেতু তারা বলেছেন সেহেতু তো অবশ্যই সত্য কথা। এজন্য স্কুলে পড়ানো হচ্ছে না।
এ আবার কি কথা?
হ্যাঁ, আমাদের হুজুররা যেহেতু বিবর্তনের উপর এক্সপার্ট তারা যেহেতু মত দিয়েছেন যে বিবর্তন ভুয়া, সেহেতু তো অবশ্যই আমাদের মেনে নিতেই হবে। যে বিবর্তন ভুয়া যেহেতু হুজুররা বলেছে।
না এ- এর চেয়ে বড় কিন্তু হয় না অথচ মানে এটা আশ্চর্য ব্যাপার। মানে মানে আমার এক আরেকটা জিনিসও ইয়ে আমার মনে হয় এই কেন মাদ্রাসা সিস্টেমটা বন্ধ হয় না? মানে এই এইটা ধর্মগ্রন্থ পড়া এখনকার দিনে দাঁড়িয়ে কতটা যুক্তিযুক্ত বলুন? মানে ধর্ম কোথাও কোনো একটা ইনস্টিটিউটে ধর্মগ্রন্থ পড়াটা কতটা যুক্তিযুক্ত? কোথায় আমি সায়েন্স টেকনোলজি পড়বো, আমি কোথায় অ্যাডভান্স এ কি সিস্টেম হচ্ছে আমি আপডেশন এ যাবো, নাকি আমি বেসিক জিনিস পড়েই থাকবো? মানে এটা ইতিহাস পড়লেও তবু
না, এটা তো অবশ্যই জানাটা না, এটা অবশ্যই জানা আমাদের জন্য সবচাইতে ইম্পোর্টেন্ট যে আমরা আ হিসু করার সময় কোন সূরা পড়ে হিসু করব, পায়খানা করার সময় কোন সূরা পড়ে পায়খানা করব, ঢিলা কুলুপ কিভাবে করব।
<chuckles>
এগুলার থেকে বড় ইম্পোর্টেন্ট তো পৃথিবীতে আর কিছু হইতে পারে না। কি বলেন না, না বলেন যে আ ম- মহাকাশে রকেট পাঠাবো না, না পাঠাবো। ওগুলা দিয়ে আমাদের কি কাম? ওগুলা দিয়ে তো আমাদের কোন কাম নাই। আমাদের জন্য যেটা জরুরি সেটা হচ্ছে আমরা কাফের কতলের সময় আমরা আ আল্লাহু আকবার বলব নাকি আল্লাহু আকবার বলব, জোরে আমিন বলব না আস্তে আমিন বলব। এগুলো হচ্ছে আমাদের জন্য সবচাইতে ইম্পোর্টেন্ট। নাইলে তো আমরা বাঁচবো কিভাবে বলেন?
নাই, আমার এইগুলো খুবই আশ্চর্য লেগেছে। মানে আমি সেইজন্য আমি আরো জিজ্ঞেস করলাম যে মাদ্রাসার ব্যাপারটা যে এই- এইটা কি সত্যিই আর কোন পথ নেই? মানে মানে পা- আমার আগে মনে হতো যে এইগুলো কিছু মানুষ খারাপ করে, কিছু মানুষ ইয়ে করে। কিন্তু এখন যখন কোন মুসলমান লোককে বাবা এ ভালো হবে তো, আমাদের কিছু করবে না তো। মানে এই, এই একটা ফার্স্ট মানসিকতা তৈরি হয়ে গেছে। মানে এই যে মানসিকতাটা এটার তো কোন প্রয়োজন নেই না? হ্যাঁ, এই মানসিকতাটা গ্রো করা হ্যাঁ।
এইজন্যই এইজন্যই নজরুলের নজরুলের একটা কবিতাতে ব- বলেছিলেন যে অ- আ- আমরা এখন বিবি তালাকের ফতোয়া খুঁজি হাদিস কোরআন চষে। তাই না? এই আ মানে এই জিনিসগুলো আমাদের যারা কবি সাহিত্যিক তারা অনেক আগে থেকেই আমাদের এই বিষয়গুলো নিয়ে সাবধান করে গেছেন।
হুম।
কিন্তু বর্তমানে আপনি তো ভারতে আছেন, বাংলাদেশের অবস্থা তো আরো ভয়ংকর খারাপ। আ খুবই খারাপ বাংলাদেশের অবস্থা। এখন তো আমি গতকা- আ- আজকে সকালে আমি একটা ভিডিও দেখলাম যে বাউল একটা মিছিল যাচ্ছে। আ কয়েকজন বা বলতেছে ওই যে, যে, যে ওই ব্যক্তি বাউল। তারপর সবাই মিলে দৌড় দিল এবং সেই ব্যক্তিটাকে ধরে কিভাবে পেটাইলো। কারণ হচ্ছে ওই মিছিলের ভেতরে কিছু লোক বলতেছে এই লোকটা বাউল।
এ বাবা!
বাউল মানে হচ্ছে বাংলাদেশের যারা ওইযে লালন ফকিরের যারা অনুসারী গান-টান করেন।
হ্যাঁ, হ্যাঁ, জানি গান করেন। হ্যাঁ, পথে।
ভাই এরা কার কি ক্ষতি করছে?
হ্যাঁ, লোকগীতি করবেন।
বাউলরা কার কি ক্ষতি করছে? কারো কোন ক্ষতি তারা করে নাই।
না ওটা তো তাহলে হীরক রাজা দেশের সিনেমা হয়ে গেল।
তারা
মানে সেই কত রঙ্গ হ্যাঁ, ওই গান আমি গান করলাম তাহলে হীরক রাজার আমার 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 গায়ে লেগেছে।
মানে এরকম হয়ে গেল। মানে আমার তো আমার ব্যক্তি স্বাধীনতা রইল না।
হ্যাঁ, অ্যা কি একটা অবস্থা এখন বাংলাদেশে, কি একটা পরিস্থিতি। এবং এই জিনিসটা পাকিস্তানেও একই কেস ঘটনা একই, আফগানিস্তানেও এ ঘটনা একই।
হ্যাঁ, বাউল বাউল তো মানুষের ক্ষতি করে আসিফ ভাই। আমি তো মনে হয় গতবারও শুনাইছিলাম যে বা এই জিনিসগুলো সমাজের জন্য অত্যন্ত ভয়ংকর বাউলটাও।
হ্যাঁ, গান শুনলে তো রেপ বেড়ে যায়, তাই না?
আমি আপনাকে আরেকবার শোনাচ্ছি।
গান শুনলে মানুষ নারী ধর্ষণের প্রতি উদ্বুদ্ধ হয়, কথা ঠিক কিনা বেঠিক?
<chuckles> হ্যাঁ, শোনেন।
যারা গান শুনলে মানুষ নারী ধর্ষণের প্রতি উদ্বুদ্ধ হয়, কথা ঠিক কিনা বেঠিক?
ঠিক, ঠিক।
যারা নারী ধর্ষণের বিরুদ্ধে, আমি বলবো আগে গান বন্ধ করুন। গান শুনলে মানুষ নারী ধর্ষণের প্রতি উদ্বুদ্ধ হয়।
না, এটা ঠিকই আছে।
তো এরকম একটা বাজে জিনিসকে তো আমাদের তো এরকম একটা বাজে জিনিসকে তো আমাদের সমাজ থেকে উঠায় দেওয়া উচিত। তাই না? পোটেনশিয়াল একটা দর্শককে পিটাইছে, এটা তো খারাপ।
না, আমার মা তো ছোট থেকে শিখিয়েছে যে গান, ফুল, হ্যাঁ, গান, ফুল বাচ্চা যারা পছন্দ করে না তারা তো মানুষ নয়। তো ওরা গান পছন্দ করে না, ওরা ফুল দেখলে ছুঁড়ে ছিঁড়ে দেয়, তো ওরা বাচ্চাদেরকেও মানে ক্ষতি করে। তো এরা তো মানুষের আর আর পর্যায়ের কোনোভাবেই আসতে পারছে না।
এইভাবে এত সফটলি বলার দরকার নেই আপু। বলেন বাচ্চাদেরকে ধর্ষণ করে। এত সফটলি বলা দরকার, এরা সফটলি বলা ডিজার্ভ করে না।
না না, খারাপ খারাপ লাগে জানেন তো, আমার নিজের ঘরেও বাচ্চাটা আছে তো, মানে ওইগুলো ভাবলেও খারাপ লাগে।
লিটারাল বাচ্চা ধর্ষক। ডাজন্ট ম্যাটার পোলা বাচ্চা না মাইয়া ধর্ষক।
এটাই একটা মানে জিনিস। কারণ দেখবেন একটা জিনিস মানে মানে নিজের ঘরে যখন মানে আমি একটা ছোট বয়সে যেরকম ভাবে ভাবতে পারতাম, তারপরে যখন মানে নিজে স্ত্রী হয়েছি কি মা হয়েছি, তখন আমার জিনিসগুলো আমার কাছে ম্যাটার করে। মানে আমার নিজের সংসারটা আমি জানি কিভাবে আমি করেছি, কিভাবে রাখছি। এই যে যখন আমি এই যে লাইভ গুলো শুনি, আমার হাজবেন্ড আমাকে শোনায় এই যে যে এই শুরু হলো, হ্যাঁ তুমি চলে আসো, শুনবে কি লাইভটা, ওর থেকে আমি হ্যাঁ এরকম করে যে একটা একটা কোনো ধর্মের কেউ প্রচারক সে কিনা অন্য বাড়ির মেয়েদেরকে তুলে নিয়ে যাচ্ছে তার বর বাবা ভাইদেরকে মেরে, মানে এ কি ধর্ম? নিজের সংসার পালন করছে। মানে আমি তো নিজেকে দিয়ে বিচার করতে পারি, মানে এটাই নিজেকে দিয়ে আপনি আচরি ধর্ম অপরে শিখাও। মানে তুমি তোমার নিজ ঘরের মা বোনকে গেলে তোমার কেমন লাগবে, তোমার নিজে করলে তোমার কেমন লাগবে, এই জিনিসটা যারা এত বড় বড় ডায়লগ মারে তারা ভাবতে পারে না। এইটুকু মানে খুব জানার ইচ্ছা, যারা এখন লাইভেও আছে শুনছে হয়তো কথা, তো এই আমি বললে কেউ শুনছে না, ভাববে না, আমাকে দিয়ে যাবে, কারণ আমি হিন্দু, জন্মগত হিন্দু, তো একে মারো। হ্যাঁ, তো মেয়ে তো আরো আরো খারাপ, মানে মহিলা যেহেতু কথা বলছে, কেন মহিলা কথা বলছে, মানে মহিলাদের তো মুখ বন্ধ রাখা উচিত, ওরা তো ইউজের জিনিস। হ্যাঁ, তো সেটা তো আরো আরো খারাপ। মানে কালকে একজন সত্য সন্ধান করতে দেখলাম কিনা এত সত্য সন্ধান করতে গিয়ে এত মানে নিজের সত্য উদ্ঘাটন করলেন, মানে সে তো ভাবাই যায় না যে মানে নিজে কত নোংরা মানসিকতার। তাই এই যদি মানসিকতা হয়, হ্যাঁ, তাহলে সেখানে আমি যারা যারা শুনছেন, যারা যারা আরো কিছুদিন যাবৎ বাতেলা মারতে আসবেন, তারা একটু ভাবুন যে নিজের মা যদি মাকে এরকম ভাবে টেনে নিয়ে যায় কেমন লাগবে, যদি নিজের বোনকে টেনে নিয়ে যায়, নিজের বউকে টেনে নিয়ে যায় কেমন লাগবে, এইটুক এইটুকুনি শুধু ভাবার মতো ফিলটা হোক, তাহলে তো তখন ভিতরটা জ্বলে, রক্তটা কি ফোটে না বা কষ্টটা হয় না? এই এই সাধারণ একটা জিনিস, এই একটা সাধারণ জিনিস, যখন বোমটা ফাটলো মানে তখন চারটে হিন্দু মরলো, ভালো কথা, বাহবা তালি দিলে, কিন্তু তোমার বাড়িতেও বোম ফাটতে পারে তো, তখন কেমন লাগবে? মানে এই এর কোনো সলিউশন হয় না।
ঠিক আছে। আসমানী আপু, আপনার সাথে আপনার কথা আমরা শুনলাম। আপনার আপনি আপনি যে যুক্ত হয়ে আমাদের সাথে আপনার কথাগুলো শেয়ার করেছেন এজন্য আপনাকে ধন্যবাদ।
আ আজকে তাহলে আপনাকে আমরা বিদায় জানাই। আপনি আবারও আসবেন আমাদের সাথে কথা বলতে।
হ্যাঁ।
আপনার মতামত আপনি জানাবেন আমাদের সা- আমাদের মাঝে, মাঝে। আ এ- এবং একটা কথা যেটা আপনি বলেছেন যে ভিডিও গেমের মতো জিনিসটা, আমিও এই জিনিসটা ভেবেছি যে এইটা না মুসলমানদের কাছে একটা ভিডিও গেমের মতোই আসলে। তারা ওই যে পয়েন্ট কালেক্ট করে মানে নেকি কালেক্ট করে মেরে, মেরে মানুষকে মেরে, মেরে।
হুম।
আ গুলি মারবে আর পয়েন্ট তার পুণ্য কালেক্ট হবে। সে পরে গিয়ে জান্নাতে যাবে। এই জিনিসগুলো আসলে তারা একটা ভিডিও গেমের মতোই তারা মনে করে যে ডমিনেট করতে হবে, কন্ট্রোল করতে হবে। কাফের হচ্ছে শত্রু, তাদেরকে মারতে হবে। তারাদের তাদের কোন সেন্স আসলে কাজ করে না। আ এই জিনিসগুলো আমরা দীর্ঘদিন আলোচনা করছি এবং আমরা চাই যে আপনারা আপনারাও এই বিষয়গুলা নিয়ে আ আলোচনা করবেন। তবে নিজের নিরাপত্তা নিশ্চিত করে আলোচনা করবেন। আলোচনা করতে, করতে আমরা একসময় নিশ্চয়ই মানুষের ভেতরে পরিবর্তন আনতে পারবো। এটাই আমাদের প্রত্যাশা। আসমানী আপু আজকে আপনাকে তাহলে আমরা বিদায় জানাই।
লাগলো আপনার আপনার রেকর্ড শুনছি, খুব ভালো লাগে এবং
আচ্ছা, আসমানী আপুর কথা এখন আর শোনা যাচ্ছে না। উনি বোধহয় বলছিলেন যে আমাদের লাইভ শোনেন। আসমানী আপু তাহলে আজকে আপনাকে আমরা বিদায় জানাই। আরেকদিন আপনার সাথে আমা- আমাদের কথা হবে। আপনার কথা এখন আর শোনা যাচ্ছে না।